কিছু নিয়ম যা মেনে চললে জীবনের পরিবর্তন আসে। অভিযোগ করা বাদ দিন। প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন যে আপনি আসলে কতটা ভাগ্যবান। কৃতজ্ঞ মন আপনাকে ইতিবাচক রাখবে। একাকিত্বকে ভয় পাবেন না। একা সময়টাই আপনার সেরা বন্ধু। এই সময়ই নিজেকে নতুনভাবে গড়ে তুলুন। নেগেটিভ মানুষ থেকে দূরে থাকুন। যারা শুধু হতাশা ছড়ায় তাদের থেকে বিদায় নিতে শিখুন, কারণ এনার্জি নষ্ট হওয়া আপনার সবচেয়ে বড় শত্রু। সময় নষ্ট বন্ধ করুন। টিভি আর অবিরাম সোশ্যাল মিডিয়া স্ক্রলিং বাদ দিন। সময় নষ্ট মানেই নিজের ভবিষ্যৎ নষ্ট। একটি স্কিল বেছে নিন যেটা আপনাকে টানে, সেটাতে মন প্রাণ ঢেলে দিন। দক্ষতা আপনাকে আলাদা করে গড়ে তুলবে। লক্ষ্য ঠিক করুন এবং লেগে থাকুন। কঠিন লাগলেও পিছন ফিরে তাকাবেন না। ধৈর্য আর প্রতিশ্রুতি আপনাকে সামনের দিকে এগিয়ে দেবে। প্রতিদিন শরীর নড়াচড়া করুন, হোক তা অল্প সময়ের হাঁটা। এটা আপনার মন ভালো রাখবে, আপনার চিন্তা পরিষ্কার করবে। ব্যর্থ হলেও থামবেন না। প্রতিটি ভুল থেকে শিখুন, পরিবর্তন আনুন এবং এগিয়ে চলুন। এভাবেই আসল জয়ীরা তৈরি হয়। আপনি যদি সিরিয়াস হন, আপনার বদল এতটাই স্পষ্ট হবে যে কেউ তা উপেক্ষা করতে পারবে না।